100% গ্যারান্টি। এই মডেল আমার কাছে ছাড়া আর কোথাও পাবেন না বাংলাদেশে, একেবারে গ্যারান্টি করা। আপনার এসএস এর ফ্রি হুইলার পাবেন, অরিজিনাল শিমানো পার্টস পাতি পাবেন, অ্যালয় হাবস পাবেন, হাইরিং পাবেন, প্লাস আপনার 100% সুতার টায়ার পাবেন, বেয়ারিং বিবি সিট পাবেন একেবারে 100%।
100%।
আর আপনার হাবস গুলো কিন্তু পাবেন বেয়ারিং। যারা অনলাইনে সাইকেল কিনেন তারা কিন্তু জানেন প্রত্যেকটা সাইকেল আনুমানিক ডেলিভারি চার্জ আপনার 700 থেকে 800 টাকা ডেলিভারি চার্জ পড়ে যায়।
ওকে,
আর আমরা আপনার শুধুমাত্র আজকের আপনার ভিডিও এবং আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য আপনার ডেলিভারি চার্জটা একদম 100% ফ্রি, প্লাস প্রত্যেকটা সাইকেল আপনি 7 থেকে 8টা গিফট আইটেম ফ্রি পাচ্ছেন। আপনি এক্সিস পার্কের মিনারেল অয়েল ব্রেক পাচ্ছেন, কিন্তু আপনি ব্রেকগুলো ডাবল ওয়াল অ্যালয় রিম পাবেন, 60 mm এর ডিস্ক প্লেট পাচ্ছেন।
কি বলেন? এই 100।
আর এই টায়ারটার কথা না বললেই না হয় ভাই, টায়ারের বিটটা দেখছেন কত বড় মানের বিট। আর এটা কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি সাইকেলের ভিডিও থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো সাথে কিন্তু মিরাজ ভাই আছে আপনার হচ্ছে মেসার্স রুবেল সাইকেল স্টোর থেকে। তো মিরাজ ভাই, আজকে আমাদের কি সাইকেল দেখাবেন?
আজকে ইনশাল্লাহ আজকে আপনার ভিউয়ার্সদের জন্য সকল রকমের সাইকেল থাকবে। আর আজকে আমাদের আপনার হয়তো অবগত আছেন যে আমাদের শোরুমটা একদম রিসেন্টলি নতুন আমরা শোরুমটা দিয়েছি, যার কারণে প্রত্যেকটা সাইকেলে থাকবে একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার, ধামাকা অফার দিচ্ছি আমরা।
একদম ধামাকা। কি ধামাকা দিচ্ছেন ভাই?
আপনার যারা অনলাইনে সাইকেল কিনেন তারা কিন্তু জানেন প্রত্যেকটা সাইকেল আনুমানিক ডেলিভারি চার্জ আপনার 700 থেকে 800 টাকা ডেলিভারি চার্জ পড়ে যায়।
ওকে,
আর আমরা আপনার শুধুমাত্র আজকের আপনার ভিডিও এবং আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য আপনার ডেলিভারি চার্জটা একদম 100% ফ্রি, প্লাস প্রত্যেকটা সাইকেল আপনি 7 থেকে 8টা গিফট আইটেম ফ্রি পাচ্ছেন,
কি বলেন ভাই, একটা সাইকেল যেখানে হচ্ছে ডেলিভারি চার্জ 700 থেকে 800 টাকা লাগে, সেখানে আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি দিয়ে দিচ্ছেন।
একেবারে একদম ফ্রি, প্লাস গিফট আইটেম গুলো আপনি পাবেন।
কথা ঠিক থাকবে তো ভাই?
অবশ্যই ভাই, কথা কাজে একদম 100% ঠিক।
আর গিফট কয়টা থাকছে?
গিফট আপনার সর্বনিম্ন 7টা গিফট একেবারে।
সর্বনিম্ন 60টা গিফট দিচ্ছেন।
জি,
ওকে, সো কোনটা দিয়ে শুরু করছি আজকে?
আজকে আমরা শুরু করছি আপনার ফিনিশ ব্র্যান্ডের একটি সাইকেল দিয়ে।
ফিনিশ
জি, এটা হচ্ছে আপনার ফিনিশের একদম সবচেয়ে আপডেট মডেল, এটার নাম হচ্ছে আপনার ফিনিশ X7।
Finish X7।
X7। জি, এই ফিনিশের কিন্তু আপনার রিসেন্টলি অনেকগুলো মডেল ছিল, বাট এটা হচ্ছে আপনার একদম সবচেয়ে আপডেট ফিনিশ X7।
ওকে, ডিটেইল একটু বলবো।
আপনি যদি খেয়াল করেন এই সাইকেলটাতে আপনি কিন্তু অয়েল ব্রেক পাচ্ছেন, এক্সিস পার্কের মিনারেল অয়েল ব্রেক পাচ্ছেন। এই ব্রেক গুলো কিন্তু আপনার খুবই টেকসই। কিছু কিছু ব্রেক আছে কয়েকদিন পর আপনার লিভার ছুটে যাওয়া অথবা ভিতরে ওয়াশ আপ হয়ে যায়, এই ব্রেক গুলোতে কিন্তু ওইরকম অসুবিধা হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা,
এগুলো আপনি একবার লিটারে মনে করেন একবার ইজিলি আপনি 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। আর আপনার এটা সামনে কিন্তু একটা 100 mm এর একদম স্মুথ একটা ফগ পাচ্ছেন, দেখছেন একদম স্মুথ এই ফগটা। আর এই ফগটাতে আপনি একটা সুবিধা পাচ্ছেন কি, অন্যান্য ফগে যেমন আপনার তেল দিতে হবে, গ্রিস দিতে হবে, নাহলে কিন্তু আপনার ফগটা লক হয়ে যাবে।
আচ্ছা,
এটা কিন্তু এয়ার ফগ, এটাতে আপনার তেল গ্রিস কিচ্ছু দেওয়া লাগবে না। ইভেন আপনি যদি আমার থেকে সাইকেল দিয়ে নেন, আমার সাইকেল আপনার এই ফগের গ্যারান্টি পাবেন 1 বছর। বাংলাদেশে প্রথম আপনার কেউ ফগের গ্যারান্টি দিচ্ছে না, আমার সাইকেল আপনার ফগের গ্যারান্টি পাবেন 1 বছর।
এক বছর।
1 বছরের মধ্যে যদি আপনার ফগের কোনো সমস্যা হয়, আপনি ডিরেক্টলি সিটটা নিয়ে চলে আসবেন, আমি আপনাকে ফগ চেঞ্জ করে দিব, একবারে 100% গ্যারান্টি সহ।
ওকে,
আর এটার ক্ষেত্রে কিন্তু আপনি ডাবল ওয়াল অ্যালয় রিম পাবেন, একবার 100% অ্যালুমিনিয়াম রিম প্লাস 160 mm এর ডিস্ক প্লেট পাচ্ছেন। আর এই টায়ারটার কথা না বললেই নয় ভাই, টায়ারের বিটটা দেখছেন কত বড় মানের বিট। আর এটা কিন্তু 100% সুতার টায়ার, একদম গ্রিপেবল টায়ার। আপনার ওই চাকা স্লিপ করা এরকম কোনো অসুবিধার সম্মুখীন আপনার হতে হবে না। আর বডিটা হচ্ছে আপনার এটা সেমি অ্যালয়, এটা আপনার সেমি অ্যালয় ফ্রেম, আবার ফ্রেম গ্যারান্টিও কিন্তু পাচ্ছেন 7 বছরের আমাদের থেকে।
আচ্ছা, বডিটা কিসের?
আর কালারটা কিন্তু আপনার রিফ্লেক্টর কালার, আপনি যদি খেয়াল করেন একটু জুম করে, এটা কিন্তু এক একবার কিন্তু এক এক রকম কালার হবে, দেখছেন?
রিফ্লেক্ট হচ্ছে।
এটা এক একবার এক এক রকম কালার হবে। প্লাস একেবারে বেয়ারিং বিবি সিট পাবেন একদম স্মুথ। আর আপনার পিছনেও কিন্তু 160 mm এর ডিস্ক পাবেন। আর এটার গিয়ার পার্টস গুলো কিন্তু আপনার অনেক উন্নত মানের L2 সিরিজের গিয়ার ইউজ করা। আপনার যারা রকেটের ইউজ করেন তারা জানেন রকেটের ডিউকে বর্তমানে কিন্তু আপনার L2 সিরিজের পার্টস পাতি ইউজ করা হয়, একদম অরিজিনাল ইটালিয়ান L2 A3 সিরিজের পার্টস পাতি পাবেন। টোটাল আপনি গিয়ারটিতে পাচ্ছেন 11 গিয়ার 24 স্পিড, 11 গিয়ার 24 স্পিড।
11 গিয়ার 24
আর আপনার ভিউয়ার্সদের যে উদ্দেশ্য বলছি, কেন আপনারা আমাদের থেকে সাইকেলটা নেবেন, আমাদের থেকে সাইকেল নিলে আপনি একবার প্রত্যেকটি সাইকেলে 100% অথেন্টিক পার্টস পাতি পাবেন, প্লাস বডি গ্যারান্টি পাচ্ছেন 7 বছরের, সামনে ফ্রন্ট গ্যারান্টি পাচ্ছেন 1 বছর, কালার গ্যারান্টি পাচ্ছেন 2 বছর। কিছু কিছু সাইকেল আছে আপনার কালারে কিন্তু দেয়ালের মতো রংগুলো চাক চাক ধরে উঠে যায়। আমার সাইকেলে যদি 2 বছরের মধ্যে এরকম কিছু হয়, আপনি একবারে 100% গ্যারান্টি ডিরেক্টলি আপনি চেঞ্জ পাবেন। জি, একবারে ডিরেক্টলি আপনি পুরো সাইকেলই চেঞ্জ পাবেন।
রিপ্লেস পাবেন। ওকে,
আপনার আর আপনার আমাদের থেকে তো আপনি ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি পাচ্ছেন, কথাটা মাথায় রাখবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর এই সাইকেলই পারচেস করলে আপনি সাথে পাবেন 7টা ফ্রি গিফট। জি,
7টা গিফট। ওকে, সো এটার মধ্যে কালার কয়টা পাচ্ছি ভাই?
এটার মধ্যে আমরা আপনার 4টা কালার ভেরিয়েন্ট আছে, 4টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে সবগুলো।
প্রাইস কত দিচ্ছেন?
আপনার প্রাইস ভাই, অয়েল ব্রেকের সাইকেলের প্রাইস আপনার সাধারণত একটু বেশি হয়ে থাকে, তবে এই সাইকেলটি আপনার বিভিন্ন জায়গায় আমরা নিজেরাও শোরুমে সেল করছি আপনার 19,000 20,000, বাট বলছি যে তো ধামাকা অফার আপনার ভিডিওর কাস্টমারদের জন্য, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা। তারপরে ভাই আমরা দেখছি আপনার বর্তমান সাইকেলের মধ্যে খুবই একেবারে সেরা সাইকেল ভেলোস কোম্পানি।
ভ্যালোস।
এটা হচ্ছে আপনার মেঘনা গ্রুপের, এটার নাম হচ্ছে কিন্তু আপনার 71 5.0, এই যে মডেল নেমটা লেখা আছে 5.0।
ওকে,
এই সাইকেলটাতে কিন্তু আপনার অন্যান্য বিশেষ করে আমার মতো চাইনিজ সাইকেল থেকে আপনার এই সাইকেলটা পারচেস করলে আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন।
আচ্ছা
আপনি যদি খেয়াল করেন এই সাইকেলটাতে কিন্তু আপনার নেকোর হেডসেট লাগানো আছে। আর এই নেকোর হেডসেটের সুবিধাটা আমি বলতেই, অনেক সাইকেল আছে কিছুদিন ইউজ করে এখান থেকে ঘাটটা ভেঙে যায় অথবা বল নেচার সেট পড়ে যায়। এই নেকোর হেডসেট যেটা, এটা কিন্তু বেয়ারিং যুক্ত হেডসেট। এই সাইকেল কিন্তু এরকম কখনো কোনো আপনার সমস্যা হবে না।
আচ্ছা,
সামনে 100 mm এর সকাপ ভাই দেখেন কতটা স্মুথ, দেখছেন একদম পুরোটা ঢুকে যাচ্ছে। আপনার 100 mm এর একদম স্মুথ সকাপ। আর আপনার গিয়ার পার্ট সম্পর্কে তো ভেলোসের গিয়ার পার্ট সম্পর্কে কাউকে বলাই লাগে না, একদম অথেন্টিক 100% শিমানো শিফটার ইউজ করা। তবে দাম অনুযায়ী আপনার ওই পার্টসের একটু তারতম্য ঘটে, ভালো মন্দ ইউজ করা হয়।
আচ্ছা,
আর আপনার এটা বিবি সেট কিন্তু পাবেন আপনি bearing BB set, 100% bearing BB set, aluminium rim পাবেন। আর মেঘনা নির্দিষ্ট টায়ার পাবেন, MTF tyre, একদম 100% সুতার অরিজিনাল টায়ার পাবেন। আর ডিস্ক গুলো কিন্তু আপনার ডিস্ক গুলো কিন্তু পাবেন 160 mm এর ডিস্ক, একদম মোটা ডিস্ক। আপনি যদি মন চায় পরবর্তীতে আপনি যদি অয়েল ব্রেক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিস্কটা চেঞ্জ করা লাগতেছে না।
ওকে,
আর সামনের হাফসটা কিন্তু আপনি একদম বেয়ারিং হাফস পাবেন, দেখছেন একদম স্মুথলি ঘুরতেছে। সামনের হাফটা পাবেন আপনি বেয়ারিং হাফস। আর এটার কিন্তু আপনার কোম্পানি থেকে আপনি পুরো বডির গ্যারান্টি পাবেন 7 বছরের, পুরো বডির গ্যারান্টি পাবেন 7 বছর।
7 বছর।
ফ্রক গ্যারান্টি আছে 1 বছর। ফ্রকটা কিন্তু আপনি যদি একটু ক্যামেরাটা কাছে নেন ভিউয়ার্সকে দেখা যাবে, এটা কিন্তু ভ্যালোসের ফ্রক, দেখছেন? এটা কিন্তু ভ্যালোসের ফ্রক। আপনি সরাসরি দোকানে আসলে একদম আপনি দেখে নিতে পারবেন। এটা একেবারে আপনার অরিজিনাল ভ্যালোসের। আপনার যাদের বাজেট একটু তুলনামূলক কমের মধ্যে ভ্যালোসের প্রোডাক্ট আছেন তাদের জন্য এটা। আপনার মডেল নেম হচ্ছে 71 5.0।
আচ্ছা, সিটটাও কিন্তু মেজারমেন্ট অনুযায়ী আপ ডাউন করতে পারবেন।
হ্যাঁ, ওইটা আপনি আপ ডাউন করতে পারবেন, ওটা সব সাইকেলে ওইটা আপনি আপ ডাউন করা যায়, আপনি ওটা নিজের মন মতো করতে পারবেন।
ওকে, সো প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইস ভাই, এটা কোম্পানির এমআরপি হচ্ছে 16,500 টাকা। বাট ওই যে বলছি না, আপনার ভিডিও ভিউয়ার্সদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, শুধুমাত্র আপনার ভিডিও ভিউয়ার্সদের জন্য যদি সাইকেলে আপনারা পারচেস করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ কিন্তু একদম 100% ফ্রি, এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, সাথে গিফট তো থাকছে সাথেই।
ফ্রি।
আর সাইকেল দিয়ে আপনি পাচ্ছেন শুধুমাত্র 13,500 টাকা। এরপর হচ্ছে ভাই বর্তমানে সবার ক্রাশ যে ব্র্যান্ড, এটা হচ্ছে ম্যারিন।
ম্যারিন ব্র্যান্ড, কালারটা কিন্তু জোস।
ম্যারিন এটা কিন্তু আপনার ম্যারিনের একদম আপডেট মডেল। এই যে লেখা আছে নিউক্লিয়ার 100, এটা হচ্ছে আপনার ম্যারিন নিউক্লিয়ার 100।
ওকে
এই সাইকেলটি কিন্তু আপনার রাফ ইউজ থেকে শুরু করে আপনার স্ট্যান্ডও করতে পারবেন, লং এর একবার সবকিছু করতে পারবেন।
ওকে,
এই সাইকেলটি যদি আপনি খেয়াল করেন ভাই, এটার একবার সর্বপ্রথম পিছনে যে ফ্রি হুইলার গুলো দেখছেন 100% এসএস, কখনো কিন্তু জং করবে না, একবার 100% এসএস। প্লাস আপনার ফ্রি বলটা দেখছেন কত স্মুথ। এই বিবিসিটা কিন্তু 100% বেয়ারিং ইউজ করা। পিছনে আপনি ব্যাক দ্বারা পাবেন অরিজিনাল শিমানোর ব্যাক দ্বারা, প্লাস পিছনে হাফসটা কিন্তু আপনার বেয়ারিং হাফস। হাফসের সাউন্ডটা শুনছেন, একবার 100% বেয়ারিং হাফস লাগানো। রিমটা পাবেন আপনার হাই রিম, চড়া রিম পাবেন প্লাস অ্যালো রিম।
হাই রিম।
এটা সুবিধা হচ্ছে আপনার চাকা কখনো টাল হবে না। আর আপনার টায়ার গুলো কিন্তু 100% সুতার টায়ার, রাবারের না, এটা কিন্তু 100% সুতার টায়ার ইউজ করা।
আচ্ছা,
আর আপনি যদি সামনে শিফটার দিকে খেয়াল করেন, সামনে কিন্তু আপনার শিমানোর শিমান সিরিজের শিফটার ইউজ করা। আপনি এটা সামনে পাবেন 3টি গিয়ার, পিছনে পাবেন 8টি গিয়ার, টোটাল 11 গিয়ার, 24টি স্পিড পাবেন এটাতে। আর এটা কিন্তু আপনার ফ্রগে কিন্তু লক আনলক সিস্টেম আছে, আপনি মন চাইলে ফ্রগ লক করে রাখবেন, আবার মন চাইলে যখন আনলক করবেন ফ্রগটা কিন্তু একদম স্মুথ, দেখছেন। আর আপনার এটার কেবল গুলো কিন্তু আপনার পাবেন বডির ভিতর দিয়ে কেবল, এই যে জি জি এই যে বডির ভিতর দিয়ে কেবল, এটা সুবিধা হচ্ছে, হ্যাঁ এটা আপনার বাইরে দিয়ে বৃষ্টি পানিতে ভিজে টিজে জং টং পড়ার ঝামেলা নাই।
সেই সাইড দিয়ে কিন্তু কেবলগুলো গেছে, বাইরের ঝামেলা।
আর এটা কিন্তু আপনার এই সাইকেলটিও কিন্তু আপনার বডি গ্যারান্টি থাকছে 7 বছর, জং পড়া, ফেটে যাওয়া, ভেঙে যাওয়া এরকম কোনো সমস্যা হলে আপনি ডিরেক্টলি 7 বছর মধ্যে একদম নতুন সাইকেল পাবেন। আর আপনার কালার গ্যারান্টি তো থাকছে 2 বছর, কালারের কোনো ঝামেলা হলে তাও আপনি একদম নতুন সাইকেল পাবেন।
ওকে, সো ভাই এটার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে আপনার আমাদের কাছে 4টা কালার আছে। এটা হচ্ছে black and red, black and blue আছে, ব্ল্যাক এন্ড স্কাই ব্লু আছে, ফুল ব্ল্যাক আছে, গ্রে ব্ল্যাক আছে। টোটাল 4-5টা কালার আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, 4টা কালার কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, এটার প্রাইস থাকছে ভাইয়া, এটার আপনার রেগুলার প্রাইস তো অনেক বেশি, বাট ওই যে বললাম আপনার ভিডিও কাস্টমারের জন্য, শুধুমাত্র আপনার ভিডিও কাস্টমারদের জন্য অফার প্রাইস।
প্রাইস থাকছে কত? অফার প্রাইস।
তবে হ্যাঁ, একটা শর্ত আছে, কাস্টমার যদি আমার দোকানে আসে বলতে হবে কিন্তু আমি RS Dipu Vlogs থেকে ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু আপনি অফারটা নিতে পারবেন।
অবশ্যই নাইলে অবশ্যই পাবেন।
আর কেউ যদি আপনার অনলাইনে পারচেজ করতে চান, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ কিন্তু 100% ফ্রি পাচ্ছেন, সাথে 7টা গিফটও পাচ্ছেন। প্রাইস থাকছে আপনার মাত্র 14,000 টাকা। এরপরে ভাই, এরপর হচ্ছে আপনার শিফটের একটি সাইকেল। শিফটও কিন্তু খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। এই মডেলটা কিন্তু আপনার এর থেকে বেশি জনপ্রিয়। এই মডেলটা আপনার জনপ্রিয়তার কারণ হচ্ছে আপনি যদি খেয়াল করেন, এর গিয়ার শিফটার গুলো কিন্তু আপনার ভেলোসের 603 যে মডেল, সেম ওই মডেলের। এটা কিন্তু আপনার ব্রেক আলাদা, শিফটার আলাদা, দেখছেন? এটা আপনার সুবিধা হচ্ছে আপনি মন চাইলে যে কোনো সময় আপনি অয়েল ব্রেক করতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে, যেমন আপনি যদি এই গিয়ার গুলো খেয়াল করেন, এগুলো যদি আপনার ব্রেকে কোনো সমস্যা, আপনার কিন্তু পুরো গিয়ার বক্সটাই চেঞ্জ করতে হতে।
আচ্ছা।
এটা যদি আপনার ব্রেকে কোনো সমস্যা, আপনি জাস্ট 100-150 টাকা দিয়ে শুধু ব্রেক লিভারটা চেঞ্জ করলেন। আর এই যে গিয়ারটা, এটা কিন্তু শিমানোর একদম অরিজিনাল গিয়ার। কিভাবে বুঝবেন অরিজিনাল? এটা পিছনে কিন্তু একদম খোদাই করে লেখা আছে। কোনো কাস্টমার যদি আমার দোকানে আসে, আমি একবার সরাসরি তাকে দেখিয়ে দিতে পারবো। পিছনে একদম খোদাই করে লেখা আছে শিমানো ইন্দোনেশিয়ান। এটা কিন্তু আপনার একদম অরিজিনাল শিমানো পার্টস লাগানো। এটা আর আপনার যদি ব্যাক ড্রাইভটা খেয়াল করেন, ব্যাক ড্রাইভটাও কিন্তু আপনার শিমানো টার্নিং, এটাও কিন্তু আপনার একদম অরিজিনাল শিমানো, এটাও কিন্তু আপনার খোদাই করে লেখা আছে।
ওকে,
এটা আপনার পিছনে পাবেন টোটাল 8টা গিয়ার, আর সামনে পাবেন 3টা গিয়ার, মানে এটা হচ্ছে আপনার টোটাল 11 গিয়ার 24 স্পিডের একটি সাইকেল।
আচ্ছা,
আর যদি এটার হাফসটা খেয়াল করেন, হাফসটা কিন্তু ফুললি অ্যালুমিনিয়াম হাফস, আপনার কখনো জং টং পড়বে না, আর একদম স্মুথ হাফস, আপনি চালায় খুবই মজা পাবেন, একদম ফ্রিলি চলবেন। আর বিবি সেটের কথা তো না বললেই না, বিবি সেটটা হচ্ছে আপনার একদম 100% বেয়ারিং বিবি সেট, একদম স্মুথলি ঘুরবে। আর সামনের হাফসটা যদি খেয়াল করেন, এটাও কিন্তু aluminium hubs plus lock system. আপনি যে কোনো সময় অনায়াসে মন চাইলে কোনো যন্ত্রপাতি লাগবে না, শুধু শুধু লকটা টান দিবেন, চাকাটা খুলে যাবে।
চাকা খুলে ফেলতে পারবেন।
আর সামনের ফ্রক পাচ্ছেন 120 mm এর একদম স্মুথ একটা ফ্রক।
আচ্ছা,
আর ফ্রকটা কিন্তু আপনার লক আনলকের সুবিধা আছে। আর কেবল গুলো কিন্তু আপনার বডির ভিতর দিয়ে কেবল, তাও আপনার কিন্তু ব্রেক কেবল সহ বডির ভিতরে, দেখছেন?
ইনার।
অন্যান্য সাইকেলে শুধু গিয়ার কেবলটা বডির ভিতরে থাকে, এটা কিন্তু আপনার ব্রেক কেবলও বডির ভিতরে পাচ্ছেন।
আচ্ছা,
আর কালারটা তো ভাই আপনার 3 কোটেড কালার, আরো সুন্দর সুন্দর কালার আছে, টোটাল 4টা কালার, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
অস্থির একটা কালার।
এটা হচ্ছে আপনার 3 কোটেড কালার, কালার কখনো ডিসকালার হয়, যেইভাবে কালার দেখেছেন রোদে ভিজে, রোদে শুকাবেন, বৃষ্টিতে ভিজাবেন, একই থাকবে, কালারে কোনো পরিবর্তন হবে না। আর আমাদের কাছে কিন্তু আপনি কালার গ্যারান্টি পাচ্ছেন 2 বছর, আপনার কালারের কোনো টেনশন নেই। তাও বলে রাখি, এগুলো 3 কোটেড কালার, একদম আপনি যেরকম আছে ওয়াশ করবেন, আবার দেখবেন সে আগের মতো চিকচিক করতেছে। আর বডি গ্যারান্টি তো আপনি পাচ্ছেন টোটাল 7 বছরের Body guarantee.
7।
আপনার কোথাও যদি বিন্দু পরিমাণ ভেঙে যায়, ফেটে যায়, একদম আপনি পুরো চেঞ্জ পাচ্ছেন সাইকেল দিই। আর আপনার ফগ গ্যারান্টি আছে 1 বছর, 1 বছরের মধ্যে যদি আপনার ফগ লক হয়ে যায় বা ফগের কোনো সমস্যা, সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি ফগটিও চেঞ্জ পাচ্ছেন।
ওকে, সো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস ভাইয়া, এটা আমরা আপনার দোকানে এমনি সেল করি 15 থেকে 16 হাজার টাকা, বাট আপনার ভিডিওর কাস্টমারদের জন্য শুধুমাত্র ধামাকা অফার। আমরা কেউ যদি আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমরা তাদের জন্য ডেলিভারি চার্জ একদম 100% ফ্রি, সাথে গিফটও পাচ্ছেনই। আপনার ডেলিভারি চার্জ ফ্রি এবং গিফট সহকারে সবকিছু সহ আমরা টোটাল প্রাইস দিচ্ছি মাত্র আপনার 14,500 টাকা। এরপর দেখছি ভাই, কি বলবো, আপনি দেখেন কোনটা দেখাচ্ছি।
অস্থির একটা অস্থির একটা মাল।
আপনি কি করতে চান সাইকেল দিয়ে? Long ride, stand, rough use, একের ভিতর সব, একেবারে একের ভিতরে সব। এটা দেখেন ভাই, এটা কতটা হালকা দেখছেন, একদম হালকা সাইকেল কিন্তু। এটা আপনার একবার যা আছে সবকিছু অ্যালুমিনিয়াম, একবার যা আছে সবকিছু aluminium, handle aluminium, crank gear aluminium, body aluminium.
হ্যালো।
Even শুধু বডি না, আপনি যদি খেয়াল করেন সিট পোস্টটা দেখছেন, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম, একবার গ্যারান্টি সহকারে।
ওকে।
কাস্টমার আসবে, চুম্বক দিয়ে ধরবে, যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই, একবারে সহজ কথা।
আচ্ছা, একদম গ্যারান্টি দিয়ে।
আর এটা যে একেবারে গ্যারান্টি দিয়ে। আর এটা যে কালারটা দেখছেন ভাই, এটার কালারটা কিন্তু আপনার একেবারে 100% লিকুইড প্রিন্টের কালার, কালার কখনো ডিসকালার হবে না। আর এই কালারটা তো দেখতেছি নি, প্লাস এটার মধ্যে কিন্তু আরো তিনটা কালার আছে, আরো সুন্দর, আরো মারাত্মক লেভেলের কালার। এটা কিন্তু যে টোটাল চারটা কালার।
আচ্ছা, মোট চারটা কালার।
এটা কিন্তু আপনার ফোকাস কোম্পানি একবার সবচেয়ে আপডেট মডেল। আপনি যদি খেয়াল করেন লেখা আছে mountain bike Jackson, Focus Jackson, এটা হচ্ছে আপনার ফোকাসের সবচেয়ে আপডেট মডেল। এটাতে আপনি যে যে ফিচার গুলো পাবেন, আপনি যদি খেয়াল করেন পার্টস পাতি যেগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল তাইওয়ানের পার্টস পাতি ইউজ করা, একেবারে অরিজিনাল তাইওয়ানের শিফটার ইউজ করার, পিছনে লেখাও আছে সবকিছু।
আচ্ছা।
আর সামনের ফ্রকটা যদি খেয়াল করেন, ফ্রক কাভারটা কিন্তু aluminium cover, fork cover aluminium.
আচ্ছা।
Plus আপনার ফ্রকটার হ্যান্ডেল কতটা স্মুথ দেখছেন, একদম স্মুথ। আর লক আউট আনলক এটা কিন্তু একদম ইজি, অন্যান্য সাইকেল মতো অত হার্ড না, একদম ইজিলি আপনি লক আনলক করতে পারতেছেন। আপনি যদি সামনের দিকে খেয়াল করেন, সামনের হাফসটা কিন্তু আপনার লক সিস্টেম হাফ, আপনি মন চাইলে নিজের মন মতো যখন ইচ্ছা তখন খুলে ফেলতে পারবেন। আর হাফটা কিন্তু আপনার বেয়ারিং সিস্টেম, একদম স্মুথলি ঘুরবে। প্লাস রিমটা কিন্তু পাচ্ছেন আপনার ডাবল ওয়াল হাই রিম, খুবই মজবুত এবং টেকসই।
আচ্ছা।
আর টায়ারটা কিন্তু 100% নাইলনের টায়ার, এই যে খোদাই করে লেখা আছে, একবারে 100% নাইলনের সুতোর টায়ার ইউজ করা।
ওকে।
আর আপনি যদি সামনের শিফটারটা, সামনের চেঞ্জিংটা খেয়াল করেন, অন্যান্য সাইকেল দেখবেন আপনার কালো কালার লোহার চেঞ্জিং থাকে, জং টং করে যায়, এটা কিন্তু 100% এইচএস এর, দেখছেন চুমুক দিলে চুমুকও ধরবে না, 100% এইচএস এর চেঞ্জিং ইউজ করা। আর বিবিসিটা কিন্তু আপনার একদম বেয়ারিং বিবিসি ইউজ করা। আর এই বিবিসিটা খেয়াল করেন, সব বিবিসিটা কিন্তু আপনার নাট লাগানো, এটা দেখছেন, এটা কিন্তু আলাদা এলিঙ্কি সিস্টেম, এটা কিন্তু আপনার সহজে খোলার কোনো উপায় না। অনেকের আছে ক্রান খুলে যায়, গিয়ার খুলে যায়, এগুলো কিন্তু সহজে খুলবে না। পিছনের ফ্রি হুইলার কিন্তু আপনার অ্যান্টি ডাস্ট ফ্রি হুইলার, দেখছেন অ্যান্টি ডাস্ট ফ্রি হুইলার, আপনি পিছনের চেঞ্জিংও পাবেন অরিজিনাল তাইওয়ানের চেঞ্জিং। পিছনের রিম আর টায়ারের ক্ষেত্রে সেম ফ্যাসিলিটিস। আর আপনার বডি গ্যারান্টি তো এটা তো থাকছে 7 বছর। আর সাইকেলটা কি পরিমাণ হালকা ওটা আপনি নিজের হাতে না ধরলে বুঝতে পারবেন না। কালার গুলো একদম ম্যাট ফিনিশিং করা কালার। আর কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, 4টা কালারই অ্যাভেলেবল আছে।
প্রাইস কত ভাই?
প্রাইস ভাইজান এইটা মানে এরকম একটা সাইকেল, যে সাইকেল আপনি এক ভিতরে সবকিছু পাচ্ছেন, ওইরকম একটি সাইকেলের প্রাইস নিঃসন্দেহে আপনার 25 থেকে 30 হাজার টাকা বলা বাহুল্য হয়ে যায়। কিন্তু শুধুমাত্র আপনার কাস্টমারদের জন্য আমরা এই সাইকেলের প্রাইস দিচ্ছি মাত্র আপনার 19,500 টাকা। এরপরে ভাই শিফটেরই সবচেয়ে আপডেট মডেল, এটা একেবারে 100% গ্যারান্টি। এই মডেল আমার কাছে আর কোথাও পাবেন না বাংলাদেশে, একেবারে গ্যারান্টি করা, একেবারে 100%।
100%।
এটা হচ্ছে শিফটের 200, এটা কিন্তু আপনার শিফট কোম্পানির যত সাইকেল আছে সবগুলোর মধ্যে সবচেয়ে আপডেট ফিচার যোগ করা আপনার এটাতে। এটার আপনার এসএসসি থ্রি হুইলার পাবেন, অরিজিনাল শিমানো পার্টস পাতি পাবেন, অ্যালয় হাবস পাবেন, হাইরিং পাবেন, প্লাস আপনার 100% সুতার টায়ার পাবেন, আর বেয়ারিং বিবি সিট পাবেন একবারে 100%। আর আপনার হাবস গুলো কিন্তু পাবেন বেয়ারিং।
ওকে
আর আপনার শিফটার গুলো সেম আগের ডিজাইন থাকবে, গিয়ার আলাদা, ব্রেক আলাদা আলাদা সিস্টেম, আপনি মন চাইলে মডিফাই করতে পারেন। আর কেবল গুলো আপনার একেবারে বডির ভিতর দিয়ে সবগুলো কেবল। আর এটা কিন্তু আপনার ডার্ক ফ্রেমের সাইকেল, যারা চাইছেন বাচ্চা একটু ছোট, একটু যাতে বড় হলেও চালাতে পারে, তারা কিন্তু এই সাইকেলটা নিতে পারবে। 10-11 বছর বাচ্চায় অনায়াসে চালাতে পারবে, কারণ এটা কিন্তু নিচু ফ্রেমের সাইকেল। আর আপনি মন চাইলে এটা কিন্তু আপনি স্ট্যান্ডও করতে পারবেন।
ওকে,
আর এটা আপনার আমাদের থেকে নিলে বডি গ্যারান্টি পাবেন 7 বছর, কালার গ্যারান্টি পাবেন 2 বছর, প্লাস ফ্রক গ্যারান্টি পাবেন 1 বছরের।
সো এটার মধ্যে কালার কয়টা পাচ্ছে?
এটার মধ্যে আপনার ভাইয়া এই কালারটা তো দেখছিনি, অনেক সুন্দর সুন্দর কালার আছে, 4টা কালার আছে এবং 4টা কালারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমাদের থেকে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
ওকে, প্রাইস কত?
প্রাইস ভাইয়া এটা আমরা আপনার প্রাইস দিচ্ছি ডেলিভারি চার্জ ফ্রি এবং 7টি গিফট পাবেন অনায়াসে। এটা আপনার প্রাইস রাখছি মাত্র 16,500 টাকা।
16,500 টাকায় কিন্তু এই সাইকেলটি পেয়ে যাচ্ছেন। তো এই সাইকেল সহ কিন্তু অসংখ্য সাইকেল আপনার পেয়ে যাবেন এই শপে। তো শপে ভিজিট করবেন, পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সংগ্রহ করবেন। সো যারা শপে আসবে তাদের উদ্দেশ্যে শপে।
শপে আপনারা যদি আমাদের শপে সরাসরি আসতে চান সেক্ষেত্রে আপনি টঙ্গী বাজার আনারকলি রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে, একবার সহজ লোকেশন, টঙ্গী বাজার ডাচ বাংলা ব্যাংকের ঠিক নিচে আমাদের দোকান। আর যারা অনলাইনে নিতে চান তারা তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি সাইকেলটা অর্ডার করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই অর্ডারটি প্লেস করে দেবেন। যে কোনো জেলা শহর থেকে কিন্তু আপনার অর্ডারটি প্লেস করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে।
আপনারা যে কোনো জায়গা থেকে সাইকেল নিতে পারবেন, একবার আপনার হোম ডেলিভারি পাবেন।
ওকে, সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।